বিয়ে করার শুভ দিন কোনটা সবাই দেখি শুক্রবারে বিয়ে করে শুক্রবারে বিয়ে করার ব্যাপারে কি নবীজি বলেছেন আবার লিখেছেন যে সোমবারে তো নবীজির জন্মদিন এই দিনে বিয়ে শি করা যায় যাচ্ছে কিনা শুভ দিন কোনটা বিয়ে করার জন্য হয়তো বা কৌতূহলী থেকে এই প্রশ্নটা অনেকে করেন দেখেন রাসুল আকাম সাল্লাহ আলহি আসাল্লাম দিনের ব্যাপারে স্পেসিফিক এমন কোনো কথা বলেন নাই যে আজকের দিনে বিয়ে করতে হবে আমাদের দেশে বিবাহের দিন তারিখ নির্ধারণের ক্ষেত্রে পঞ্জিকা দেখে ও শুভ অশুভ দিন তারিখ নির্ণয় করার প্রচলন আছে আপনাদেরকে একটা কথা বলে কিছু রাশি বাবা আছে রাশি বাবা বুঝছেন দেখবেন ওই পত্রিকার চিপার মধ্যে আজকে আপনার দিনটি কেমন যাবে এরকম কথা লেখা থাকে আপনার আজকের দিনটি কেমন যাবে ভালো যাবে না খারাপ যাবে তো এই রাশি বাবারা তারিখগুলো এভাবে এখানে লিখে সোমবার অক্টোবরের মঙ্গলবার আগামী সপ্তাহ বুধবার জুন মাসের এত তারিখ থেকে এত তারিখ এপ্রিল মাসের এত তারিখ থেকে এত তারিখ এই দিনগুলোতে আপনার ভালো হবে এই দিনগুলোতে আপনার খারাপ হবে আপনার চক্র এরকম হবে আপনার রাশি এরকম হবে সম্পূর্ণরূপে কুফুরি এবং শিরকি একটা আঁকিদা এগুলো বিশ্বাস করা যাবে না সময় কে বানিয়েছেন বলেন তো অতিলকালহা বাইনান্নাস সময়ের পরিবর্তন এটা কিন্তু মানুষের মধ্যে আল্লাহ তালায় ঘটান যে আল্লাহ তালা শুক্রবার তৈরি করেছেন ও আল্লাহ তালা সোমবারও তৈরি করেছেন যে আল্লাহ তালা জমাবার তৈরি করেছেন সে আল্লাহ তালা বুধবারও তৈরি করেছেন আমাদের একটা ভুল কনসেপ্ট হল যে আমরা জুমার দিন মনে করি যে বিয়ে করাটা আবশ্যক অন্য দিন বিয়ে করলে অতটা বারাকা পাওয়া যাবে না জুমার দিন অবশ্যই সপ্তাহের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন কোনো সন্দেহ নাই কিন্তু জুমার দিন বিয়ে করাটা এসেন্সিয়াল বা আবশ্যক অন্যদিন বিয়ে করা যাবে না বিষয়টা এরকম না কেন জুমার দিন আমাদের বাংলাদেশে প্রচলিত আছে দুইটা কারণ একটা হচ্ছে যে পুঞ্জিকা দেখে শুভ অশুভ আগে মানুষ খেয়াল করতো এই জন্য জুমার দিন তারা বেছে নিত আরেকটা বিষয় হচ্ছে জুমার দিন যেহেতু ছুটির দিন এই দিনে জুমার নামাজ আছে জুমার নামাজের পরে মানুষ একটা সুন্দর কাজ করবে একটা ভালো কাজ করবে সৎ কাজ করবে আল্লাহ তালাহ এর মধ্যে বাড়াকা দেবে এই জন্য মানুষ করে আর একটা কথা আপনাদেরকে বলি কিছু কিছু মানুষ মনে করে যে মহরম মাসে বিয়ে হারাম নিষিদ্ধ মিথ্যে কথা কে বলেছে আপনাকে মহরম মাস কেন যে কোনো মাসে আপনি যে কোনো দিন বিয়ে সাথে করতে পারেন আর এখন তো মাসাল্লা শীতকাল আসতেছে আমাদের দেশের মানুষ শীতকালটাকে বিয়ের মৌসুম মনে করে যে শীত চলে যাচ্ছে এবারও বিয়ে করলে না ঠেস মারে তাচ্ছিল্য করে আবার কেউ কেউ উল্টা গানও দেখি বানায় বিয়ে শি নিয়ে তো আসলে ইসলামের বিধান অনুযায়ী সব দিনই ভালো দিন কোনোদিনকে দিনকে অশুভ বা অলক্ষণে মনে করা এটা সম্পূর্ণরূপে হারাম মানে আজকের দিনটা হচ্ছে ভালো দিন আর অন্য দিনটা হচ্ছে খারাপ দিন অশুভ দিন এটা সম্পূর্ণরূপে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম নিষিদ্ধ করে দিয়েছেন দেখেন সৈ মুসলিমের পাঁচ হাজার আটশো সাতাশ নম্বর হাদিস কি বলছেন নবজি সাল্লাহ আলহিহাসাল্লাম লা ইয়াসুব্বু আহাদু দাহর ফা ইন্নাল্লাহা হুযাদ রসুল আকরম সাল্লাহ আলহিহাসাল্লাম বলছেন তোমরা কেউ যেন সময়কে গালি না দাও কারণ আল্লাহ আল্লাহই সমান সময় মানে আল্লাহ তালাই সময়কে তৈরি করেছেন আল্লাহ তালাই সময়কে ধ্বংস করবেন আল্লাহ তালাই সময়ের পরিসমাপ্তি ঘটাবেন তাহলে আমরা সময়কে কেন গালমন্দ করব বা শুভ শুভ লক্ষণ মনে করব আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি অলকদরি খয়রিহি অসার রিহি মিনাল্লাহি তাহ ভালো এবং মন্দ এগুলো সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ ভালো ফুয়া তালা ওই রাশি ফাঁসি এগুলো ছাতার মাথা এগুলো দিয়ে কোনো কাজ হবে না যে এই রাশি এটা থাকলে আমার ভালো আসবে এটা থাকলে আমার ই আসবে অনেক জ্যোতিষী বাবা তো মাসাল্লাহ গুলিস্তানও দেখবেন পাঁচটা আঙ্গুলের মতো একটা ছবি নিয়ে বয়ে থাকে বাবা একটু হাটটা দেখে দেন না বাবা হাটটা দেখে বলতেছে তোর তো এটা হবে সেটা হবে দুই মাসের মধ্যে একটা বিপদ আসবে এই সেই আচ্ছা দুই তিন মাসের মধ্যে বিপদ একটাও আসে না এরকম পৃথিবীতে মানুষ কয়জন আছে ছোট হোক বড় হোক এখন হাত দেখে বলতেছে মানুষ বলতেছে আরে বাবা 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 তো আর যেন তেন বাবা না এটা তো জটিল বাবা মিথ্যে কথা এগুলো যদি করেন আপনি শিরিক করলেন কবিরা গুণা হবে কখন আল্লাহ তারা এগুলো ক্ষমা করবে না সুতরাং এই জ্যোতিষী প্রতিশী তারপরে মনে করেন এই রাশি মাসি এগুলো দেখবেন না এগুলো অশুভ শুভ লক্ষণ হিসাবে কখনো কাউন্ট করবেন না আল্লাহ বুঝদান করুক